এবারে আমরা দেখাবো উত্তর উত্তর দিকে চলে যাব, যেটা দেখবেন যে এখান থেকে দেখতে পাচ্ছেন শুধু ভাঙা ইটগুলো সব নষ্ট হয়ে গেছে। আমরা এখান থেকে উঠে এই দিক দিয়েই এইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবার এই উত্তর দিকে আমরা আরো একটু ঘুরে ভিতরে দেখবো, ভিতরে পরিবেশটা কেমন। এখানে আর এই রুমটা এখান থেকে শেষ। আমরা আরো তো উত্তর দিকে আমরা এখান থেকেই আবার একটু ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে দেখবো যে কেমন কি পরিবেশ বা কি অবস্থা রয়েছে। দেখা যাক ভেতরটা কেমন আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বেড়া রয়েছে। এখানে কি কেমন ছিল। আমরা এবার প্রবেশ করব ভিতরে। এই ভেতরটাতে কেমন আছে আর ভিতরে কি কি আছে এটাই আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো বা দেখাবো। আমরা এবার আসলাম, এখানে ঝর্ণা ধারা রয়েছে, দেখতে পাচ্ছেন যে কিছু ফুলের গাছ রয়েছে। আর এখানে কিন্তু অনেকেই এসে ঘুরতে বা সেলফি উঠায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ঝর্ণাধারার পাশেই রয়েছে। তো এখানে কি আগে আপনি আসছেন প্রথম?
না, এখানে আমি এই প্রথম আসছি।
এখানে এসে আপনার কেমন লাগছে?
এখানে এসে দেখি অনেক সুন্দর। আমি শুনি এখানে এসে যে এখানে অনেক সুন্দর ভাঙা বাড়ি আছে, দেখতে অনেক সুন্দর লাগে, তাই এসে ওই জায়গায় ঘুরে আসি।
এই ভাঙা বাড়িটা কার, এটা কি আপনার জানেন?
এটা নাকি শুনছি যে আজিম চৌধুরী নাকি ওনার বাসা এটা।
আজিম চৌধুরী। আজিম চৌধুরী পূর্বের রাজা বা জমিদার ছিল এক সময়।
হ্যাঁ, এটা মনে হয় এক সময় ছিল।
এই সম্পর্কে আপনি কি অনেক আগে আপনাদের দাদা দাদি, নানা নানি বা মুরব্বীদের মুখে কোনো কিছু শুনেছেন যে এটা?
এমনি গল্প শুনছি এখানে নাকি আজিম চৌধুরী মানে বাস করতো চৌধুরীর অনেক কিছু ছিল।
অনেক কিছুই ছিল। আহ, ধন্যবাদ ভাইয়া আপনাকে কথা বলার জন্য। দেখা যাক আমরা অন্য কারোর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করলেন। আসসালামু আলাইকুম আপু, আমাদেরকে কিছু বলবেন আপনারা?
কি বলবো,
এই যে আপনারা এখানে ঘুরতে আসছেন, আপনাদের কেমন লাগছে?
অনেক ভালোই লাগছে, অনেক সুন্দর একটা জায়গা।
অনেক সুন্দর একটা জায়গা।
হ্যাঁ।
তো আপনি কি এর আগে কোনোদিন এখানে এসেছিলেন?
আপনার চ্যানেলের নাম কি?
না, আমি আসি।
Pabna news media.
এখানে আসেন নাই, এই প্রথম আসছেন।
Pabna news media.
তো এই যে আজিম চৌধুরীর বাড়িতে আপনি প্রথম আসছেন, আপনাদের অনেক বয়স্ক মানুষ যারা ছিল তাদের মুখে কি কোনো কিছু শুনছেন?
হ্যাঁ, তারা বলে এখানে চৌধুরী পরিবারের মানে ছিল আর কি, এটা একটা ঐতিহ্যবাহী জায়গা।
ঐতিহ্যবাহী জায়গা ছিল।
হ্যাঁ,
আর এই আজিম চৌধুরী কেউ আছে নাকি এগুলা কিছু জানে?
সেটা জানি না, সেটা জানি না।
আত্মীয় স্বজন কেউ? ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে কথা বলার জন্য।
এ শালার বিয়ে এদিকে আসো রে।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব বিষয়টা জানালাম। এবার আমরা একটু আগাতে থাকি, দেখা যাক আপনাদেরকে কতটুকু কি কেমন দেখাতে পারি।